আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ওয়েদারটা মারাত্মক সুন্দর, রোদ নাই একেবারে, একটু পরে মনে হয় বৃষ্টি পড়বে। আজকে খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে কথা বলবো, যেটা সবার জানা উচিত, চাকা নিয়ে, বাইকের চাকার হাওয়া এবং চাকার কিছু কন্ডিশন নিয়ে কথা বলবো। একটু আগে আমার পিছের চাকায় একটা ভুলবশত একটা ব্যাপার ঘটছে। আমি আমার বাইকের পিছের চাকায় আমার চাকার যে হাওয়ার যে প্রেশারটা, সেই মাপটা পাচ্ছিলাম না, মিটারে দেখাচ্ছিল না। তার কারণ আমার ভিতরে ওই বল পিনটা নষ্ট হয়ে গেছিলো। বল পিন বলতে ওই নজলের ভিতরে একটা ছোট একটা পিনের মতো থাকে, ওটার সাথে একটা রাবার কানেক্টর থাকে, ওটাকে বল পিন বলে। যেটা দিয়ে মানে যেটা থাকলে আর কি, মানে আপনার থাকলে বলতে কি আসলে ওইটাই বাতাসের প্রেশারটাকে ভিতরে আটকে রাখে এবং ওইটার মাধ্যমে বোঝা যায় যে আপনার ভিতরে প্রেশার কত আছে হাওয়ার। তো আমি যখন গত দু একদিন আগে অফিস যাওয়ার সময় একটু তাড়াহুড়ো ছিলাম, তো তাড়াহুড়ো থাকার কারণে আমি জিজ্ঞেস করি যে এটা ইয়ে দেখাচ্ছে না কেন প্রেশার, মানে হাওয়া ভরছি তারপর প্রেশার দেখাচ্ছে না। তখন বললো যে এটা নজলটা পাল্টাইতে হবে। তাই আমি বললাম নজলের দাম কত? বললো দুইশো টাকা, মানে অরিজিনালটা দুইশো টাকা আর ডুপ্লিকেটটা একশো টাকা, মানে বড় সাইজেরটা একশো টাকা, অরিজিনালটা দুইশো টাকা। মানে নজলের সাইজ বড় ছোট আছে, ছোটটা বলতে আমার বাইকে যেটা লাগানো এটা ছোট, আর একটা আছে বড় সিলভার কালারের। তো আমি বললাম এত দাম, এর আগে তো আমি একবার চেঞ্জ করছি, এত তো দাম নাই। তো তারা হচ্ছিল লাগাই নাই, ওই দিন চলে গেছে। তো ভাবলাম আজকে লাগাবো। তো আজকে লাগানোর সময় যেটা আমি দেখলাম, আমার চাকার হাওয়া ছাড়লো, হাওয়া ছেড়ে চাকার ওই সাইড দিয়ে টিউব খোলার চেষ্টা করলো, আবার হাতুড়ি দিয়ে দুই একটা বাড়িও দিল। তো আমি বললাম যে কী ব্যাপার হাতুড়ি দিয়ে বাড়ি দিচ্ছেন, এরকম রিমে লাগতেছে বাড়ি, তো রিম তো বাঁকায় যাবে। তো বললো যে না বাঁকাবে না, রিমে বাড়ি লাগে নাই, টায়ারে বাড়ি লাগছে। তো আমি আসলে ওইভাবে খেয়াল করি নাই, প্রবাবলি টায়ারেই বাড়ি লাগছে। তো আমি বললাম যে এর আগেও তো আমার এই সমস্যায় পড়ছি, কি অবস্থা দেখেন। তো আমি যেটা বললাম এর আগেও আমি সমস্যা পড়ছি, তখন তো এই নজল চেঞ্জ করতে এরকম কিছু কোনো কাজ করা হয় নাই। তো আমার প্রেশারটা দেখা যাচ্ছে না, ভিতরে একটা পিনের মতো কিছু একটা লম্বা কিছু একটা চেঞ্জ করছে, ওটার দাম হয়তো বা বিশ ত্রিশ টাকা ছিল। তো বললো যে ও ওটাকে তো বলে বল পিন। তো আমি আসলে বল পিন নামটা মানে আসলে মনে করতে পারতেছিলাম না, যার কারণে আমি বারবার নজল বলতেছিলাম, এবং ওরা যে আমাকে ফার্স্ট টাইম নজলের কথা বললো, যার কারণে আমি নজলের কথাই বলতেছিলাম। তো পরে বললো আপনি তো নজল চেঞ্জ করার কথা বলছেন, তাই আমরা এটা চেঞ্জ করতেছি। আমি বলি না না এটা না, আপনারা শুধু ভিতরে ওই যে রাবারের মতো একটা জিনিস আছে, একটা পিনের সাথে রাবার লাগানো থাকে, ওটা চেঞ্জ করলে হবে, তাহলেই হচ্ছে হাওয়ার প্রেশারটা দেখা যাবে।
তো ওরা বলছে নজল একবারে পাল্টাই দিয়ে এটা ভালো। তাই আমি বললাম না, আমার বাইকের অরিজিনাল কিছুই আমি পাল্টাইনি, নজল টজল পাল্টাইনি, নজল যেটা ছিল আগেরটা ছিল ওটা অরিজিনাল, ওইটাই লাগাতেন। তারা বললো আমাদের কাছে অরিজিনালটা। আমি বলছি না, আমার দরকার নেই, কারণ ওইটার দাম একটু বেশি তো, ওই দুইশো টাকা। তো অনেক সময় সেল করার জন্য মানুষ দেখেন এই জিনিসগুলো কিন্তু সাজেস্ট করে, যেটা আসলে দরকার নাই পাল্টানোর, সেটাও আপনাকে দিয়ে পাল্টা নেবে এবং আপনার অরিজিনাল যেই পার্টসটা ছিল ওটা চেঞ্জ করে ফেলবে। তো আমি ওরকম জোর দিলাম যে না, ওই রাবারটা চেঞ্জ করলেই হবে, বলপিনটা। তো বলপিন চেঞ্জ করে ঠিকই দেখা গেল আমার বাইকের চাকার যে হাওয়ার প্রেশারটা ওটা দেখা যাইতেছে। তো তারপর আমি আমার আগেরটাই লাগাই ফেললাম আর কি। তো এইটাই আর কি। এখানে একটা মানে মেসেজ আছে, সেই মেসেজটা হচ্ছে অনেক সময় অনেকে আবার মানে আপনার বাইকের অনেক কিছু চেঞ্জ করতে চাবে, চেঞ্জ করতে চাবে যেটা আসলে কোনো প্রয়োজন নাই। মানে তারা আপনাকে একটা কারণ দেখাবে যে এটা আসলে নষ্ট, এটা চেঞ্জ করলে ভালো। তো ভালোর একটা মানে কম্বিনেশন থাকা দরকার। কিছু কিছু ভালো আসলেই ভালো। যেমন ধরেন আমরা যখন গাড়ির সাসপেনশন চেঞ্জ করি, গাড়ির যে পিছের দুইটা বা সামনের দুইটা সাসপেনশন, তখন ওই ক্ষেত্রে সাসপেনশন কিন্তু একটা নষ্ট হলে পিছের দুইটা বা সামনের দুইটা বা চারটা একসাথে চেঞ্জ করা ভালো। মানে মোটামুটি তো সবগুলোই কিছু না কিছু নষ্ট হবে। তার কারণ হচ্ছে একটা যদি নষ্ট হয় তখন কিন্তু বাকিগুলোর উপর অনেক প্রেশার চলে আসে। এই কারণে অনেক ক্ষেত্রে কম্বিনেশন আসে। বাট এইসব ক্ষেত্রে এটা কোনো রিলেটেড না যে ধরেন আমি একটা নজল চেঞ্জ করবো, এটা আমার জন্য ভালো কিছু, আমার কিন্তু বল পিন চেঞ্জ করলে হয়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রে এই ব্যাপারগুলো আবার বিপজ্জনক যে অরিজিনাল জিনিস ফালাই দিয়ে ডুপ্লিকেট লাগানো হচ্ছে। তো এইটাই আর কি, যখনই গ্যারেজে যাবেন আসলে একটু আপনারা যাচাই করে নেবেন যে কোনটা আসলে জরুরি চেঞ্জ করা কোনটা না, কারণ লজিক্যালি যদি আপনারা চিন্তা করেন আপনারা নিজেরাই এই ব্যাপারগুলো বুঝতে পারবেন। আচ্ছা, আরেকটা ব্যাপার যেটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করতে চাই, এক ভদ্রলোক তার ফেজার একটা বাইক নিয়ে আসছেন চাকায় হাওয়া দিতে। তো আমি খেয়াল করলাম তার সামনের চাকার মানে অনেক বেশ ভালো ইউজ হয়েছে, মানে না হলেও চল্লিশ হাজার পঁয়ত্রিশ হাজার কিলো, এর বেশি হইতে পারে, চল্লিশ হাজারের বেশি, কারণ চাকার সামনে কোনো বিট নাই, কিছু নাই, একেবারে প্লেন। এবং এটা তো দূরের কথা, প্লেনের হওয়ার পরেও সেটার উপরে একটা চামড়া উঠে অর্ধেক বের হয়ে আছে। মানে কতটা রিস্কে একটা মানুষ বাইক চালাচ্ছে একবার চিন্তা করে দেখেন। আমি তাকে একটা মিথ্যা কথা বললাম, মানে তার সেফটির জন্য। মিথ্যা কথাটা কেমন ছিল আমি বলতে বাধ্য হয়েছি, যাতে তাকে একটু আমি ভয় দেখায় হলে একটু সচেতন করাইতে পারি। তো আমি তাকে বললাম, একেবারে যে পুরোপুরি মিথ্যা ব্যাপারটা এরকম না, একটু আংশিক সত্য। তো আংশিক সত্য আংশিক মিথ্যা কিন্তু খুবই ভয়ঙ্কর। তারপর আমি এটা বলতে বাধ্য হয়েছি যে তার সেফটির জন্য। তো আমি তাকে বললাম, দেখেন আমার পালসারটা এরকম সামনের চাকা যেটা হয়েছে এরকম বিট ছিল না এবং এরকম ফেটে সুতা বের হয়ে গেছে। তো ওই অবস্থায় যখন আমি চালাই আমার সত্তর স্পিডে, আমার কিন্তু ওই সামনের চাকাটা মানে বাস্ট হয়ে যায় এবং আমি কিন্তু পরে অবস্থা খারাপ হয়ে যায়, আমার ব্যালেন্স নিয়ে আসতে বাইকের।
দেখেন দেখেন কি অবস্থা। তো অবস্থা খারাপ, পড়ে আছে হাফ প্যান্ট, হাঁটু মাটুর বাটি আর কিছু থাকবো না একবার পড়লে। তো যাই হোক, আমরা কিন্তু বাইক নিয়ে পড়লে যেটা হয়, আমাদের হাঁটুর বাটিটা, এই দুই বাটি খুঁজে পাওয়া যায় না, সবার আগে বাটিতেই আঘাত লাগে। তো যেটা বলতেছিলাম, তো এরকম একটা আংশিক সত্য মিথ্যা বলছি, এটা একটা মানে খারাপ কাজ। তারপর আমি তার সেফটির জন্য বলছি যে আপনার কিন্তু এরকম সিচুয়েশন আসতে পারে। আমার চাকাটা এর থেকেও ভালো অবস্থা ছিল, আপনারটা তো চামড়া বের হয়ে গেছে সুতা টুতা সহ, আমারটা জাস্ট সুতা বের হয়েছে, আপনারটা মানে একবারে আছে না, মানে হাতের চামড়া বা কোনো একটা মাংস উঠে গেলে যেরকম এরকম বের হয়েছে, সে অবস্থায় সে হাওয়া দিতে আসছে। তো এরকম যদি চলন্ত অবস্থায় আপনারটা মানে ফাইটে যায়, তাহলে কিন্তু আপনি আর ব্যালেন্স রাখতে পারবেন না। পিছের ক্ষেত্রে ব্যালেন্সটা রাখতে পারবেন, সামনে যদি একবার চাকা ফেটে যায়, ধরেন আপনি পঞ্চাশ স্পিডে আছেন, আপনার চাকা যদি ফেটে গেল, পিছে একটা ট্রাক, আপনি এমনভাবে পড়বেন মানে এটা কখনোই ব্যালেন্স করা সম্ভব না। আমি এই সিচুয়েশন দুইটা জায়গায় দেখছি যে আমার একবার চিটাগাংয়ে কক্সবাজার যাওয়ার সময় বাসে এরকম একটা সিচুয়েশন ছিল, বাসের চাকা পিছে চাকা ফেটে গেছিলো, তাতেই ওর ব্যালেন্স করতে কিন্তু খবর হয়ে গেছিলো, আইল্যান্ডে ডাইরেক্ট উঠাই দিছে। আর আমার যে আংশিক সত্যের কথা বললাম, আমার পালসারে যেটা হয়েছিল চলন্ত অবস্থায় একেবারে ফ্যামিলি নিয়ে চিন্তা করেন, আমার ভাগ্য ভালো যে আমার আসলে পঁচিশ বা তিরিশ এরকম কোন একটা স্পিড ছিল, এই স্পিডে আমার পিছের চাকা হাওয়াটা মানে বাস্ট হয় না, জাস্ট মানে কি বলবো, আমার জেল ভরা ছিল, আমার ওটা বাস্ট হয় না, পিছের চাকাটা যেটা হয়েছে জেল ভরা ছিল, তো জেল ভরে থাকার কারণে ওই জেলটা লিক হয়ে পাতলা হয়ে গেছিলো দেখে আমার পায়ের মধ্যে জেল লাগতেছিল। আমি ভাবলাম যে কি ব্যাপার, এখানে ড্রেন থেকে কোনো পানি ছিটতেছে নাকি, বা নিচে কোনো পানি তো নাই, শুকনা রাস্তা, তো আমার পায়ে পানি ছিটতেছে। এরপর আমি দেখলাম যে আসলে সেটা জেল। তো চাকাটা আস্তে করে আগে লিক হয়ে গেছে, তারপর যে একবারে ঠাস করে সব হাওয়া ছেড়ে দিয়েছে, ফাটে নাই। তো ওই সময় কিন্তু আমার পিছের ব্যালেন্সটা একটু অন্যরকম হয়ে গেছে, যেহেতু পিলিয়ন ছিল সাথে। তো এটাকে আমি আংশিক সত্য মিথ্যা বলে বলছি, যাতে ওনার ভিতরে একটা ভয় কাজ করে এবং উনি যাতে চাকাটা দ্রুত চেঞ্জ করে, কারণ এটা একজনের লাইফ সেভিং নিয়ে একটা ব্যাপার চলে আসে। হ্যাঁ, তো সরি, এটা যদি আসলে কোনো খারাপ কাজ হয়ে থাকে, আমার আসলে কিছুই করার নেই, যাতে করে সে সচেতন হয় এর জন্য আমি এটা করছি। আর আপনারা আসলে কখনোই এরকম আমার যে চাকাটা ছিল পালসারের পিছের চাকাটা, এটা আসলে বাইকটা আমি আরেকজন থেকে কেনা হয়েছে সেকেন্ড হ্যান্ড, এবং সে এটা পরবর্তীতে যেটা আমি বুঝছি এটা বিট কাটা একটা চাকা ইউজ করছে। তো আমি যখন বাইকটা কিনি চাকাটা তো একেবারে আমার কাছে নতুন লাগছে, আমি বুঝি নাই, এবং পরবর্তীতে যখন এটা এরকম ফেটে গেছে তখন কিন্তু মানে একটা বেশ ভালো একটা অ্যাক্সিডেন্ট হইতে পারতো, বাট আল্লাহর রহমতে আমি বেঁচে গেছি। তো এরকম আপনারা কখনোই বিট কাটা চাকা ইউজ করবেন না এবং চাকার কন্ডিশন দেখে কিনবেন, মানে সেকেন্ড হ্যান্ড চাকা আসলে কেনার কোনো দরকার নেই, কারণ এই দুইটা জিনিসের উপর ভর করেই কিন্তু পুরো বাইকটা চলতেছে। এই দুইটাই হচ্ছে মেইন জিনিস, এটাতে কোনো কম্প্রোমাইজ করবেন না। প্রয়োজনে যেটা করবেন, যেটা সবসময় নতুন ইউজ করবেন, কখনো সেকেন্ড হ্যান্ডে যাবেন না, চাকা জিনিসটা সবসময় নতুন ইউজ করবেন। তো যাই হোক, আমি অফিসের দিকে চলে আসছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। Thank you so much for watching my videos.